বিশ্ব রাশির জাতক জাতিকাদেরকে বলবো গ্রহের রাজপুত্র বুথ মার্গি হতে চলেছে আর এই মার্গি হওয়ার ফলে বিশ্ব রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটবে এগারোই আগস্ট থেকে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত এই বিশ্ব রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে বিষয় আজকে আমি বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দেখুন জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো আগে পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না চলুন এবার জানিয়ে দিই যে জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বিশ্বরাশির সম্পর্কে বুধ মার্গি হওয়ার ফলে কী কী হতে চলেছে আপনাদের বুধ মার্গি গতিতে থাকবে আজ এগারোই আগস্ট দুপুর বারোটা উনষাট মিনিট থেকে বুধ গ্রহ মার্গী গতিতে গোচর করেছে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত সোজাসুজি গতিতে থাকবে এবং বুধাদিত্য যোগও তৈরি করবে তবে বুধের মার্গি গতি বেশ কয়েকটি রাশির জন্য উপকারী হতে পারে তাদের ভাগ্য খুলবে সৌভাগ্য থাকবে তুঙ্গে ইচ্ছা পূরণ হবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে তবে এবার আপনাদেরকে বলি এই বুধাদিত্য যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি শুভ যোগ যা সূর্য ও বুধের গ্রহর মিলনে তৈরি হয় যখন সূর্য এবং বুধ একই রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয় এটি ব্যক্তিকে তীক্ষ্ণ বুদ্ধি যোগাযোগ দক্ষতা নেতৃত্বের গুণাবলী প্রদান করে বলে মনে করা হয় তবে দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে যে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি আবার কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভও হতে পারে তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান ব্যবসা বুদ্ধিমত্তা যোগাযোগ বক্তৃতা ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয় বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালোমন্দ ফল পায় আর বুধের এই মার্গী গতির কারণে এই ক্ষেত্রগুলিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে বিশেষ করে যাদের বুধের মহাদশা চলছে তাদের জন্য বুধের মার্গী গতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে তবে জ্যোতিষশাস্ত্রের প্রায় প্রত্যেক মাসেই গহরা স্থান বদল করে থাকে যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের উপর আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগ সৃষ্টি করে তবে এবার শ্রাবণ পূর্ণিমায় বুধের উদয় এবং সূর্যের সঙ্গে খুব জ্যোতি শুভ এরপর আজ সোমবার এগারোই আগস্ট থেকে বুধ মার্গি হচ্ছে আর এমন পরিস্থিতিতে ব্যবসা গতি পাবে এর প্রভাব শেয়ার বাজারেও দেখা যাবে এবং অনিশ্চয়তার পরিস্থিতিতে আশার আলো ফুটে উঠবে এছাড়া বুধের উদয় অনেক রাশির জন্য ঘরোয়া এবং পারিবারিক জীবনে সৌভাগ্য বয়ে আনবে বুধ গ্রহ কর্কট রাশিতে গোচর করার পাশাপাশি শ্রাবণ পূর্ণিমায় উদয় হচ্ছে আজ এগারোই আগস্ট কর্কট রাশিতে মার্গি হচ্ছে যা খুব শুভ ফল দেবে আর এই সময়ে বুধের সূর্যের সঙ্গে কর্কট রাশিতে গমন করছে এমন পরিস্থিতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আর এখন বুধ গ্রহের উত্থান মার্গী হওয়ার কারণে বুধের শুভ প্রভাব শেয়ার বাজার ব্যবসায় উন্নতি দেখা দেবে এর পাশাপাশি অনেক রাশির জাতক থেকে উপকৃত পাবেন তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক বুধ উদয় মার্গি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সোনালি সময় নিয়ে আসছে তবে জ্যোতিষশাস্ত্র বলছে বুধ মার্গি হলে সেটি কিছু রাশির জন্য শুভ ফল বয়ে আর এই সময়কালে বুধের শুভ প্রভাবে ব্যবসা কর্মজীবনে উন্নতি আর্থিক লাভ সম্মান বৃদ্ধি হতে পারে বুধ মার্গি হওয়ার ফলে কিছু বিশেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন দেখা যায় এটি সাধারণত নতুন কিছু শেখা পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া অন্যদের সাথে যোগাযোগ স্থাপনে সহায়তা করে তবে কারণ কিন্তু কুণ্ডুলিতে বুধের অবস্থান যদি নেতিবাচক থাকে তবে ভুল বোঝাবুঝি অস্থিরতা মনোযোগের অভাব দেখা যেতে পারে তবে বিভিন্ন রাশির উপর বুধ মার্গির প্রভাব বিভিন্ন রকম হতে পারে কিছু রাশির জন্য এটি শুভ ফল নিয়ে আসতে পারে আবার কারোর জন্য কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে সামগ্রিকভাবে বুধ মার্গি হলে জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা থাকে বিশেষ করে যারা ব্যবসা শিক্ষা যোগাযোগ সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ সময় হতে চলেছে আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই আপনার রাশি অনুযায়ী কেমন হতে চলেছে গ্রহের রাজপুত্র বুধ কর্কট রাশিতে মার্গি হওয়ার ফলে আজ এগারোই আগস্ট থেকে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের কেমন যাবে এগারোই আগস্ট থেকে দশ নভেম্বর পর্যন্ত আশা করি আপনারা আজকের এই ভিডিওটি শুনবেন পুরোটা আর শুনলে অনেক কিছু আপনারা জানতে এবং শিখতে পারবেন চলুন আপনাদের রাশি অনুযায়ী আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে এই এগারোই আগস্ট থেকে দশই নভেম্বর পর্যন্ত সে বিষয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না আর জ্যোতিষ শাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে শেষ পর্যন্ত শুনুন তারপরে আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাগবে বিশ্ব রাশির জাতক জাতিকাদেরকে বলবো বুধ মার্গি হওয়ার ফলে এই বিশ্ব রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন দেখুন বুধের এই গোচর কিংবা এই বুধের মার্গি এই বিশ্ব রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত সময় হতে চলেছে বিশ্ব রাশির জাতক জাতিকাদের ইচ্ছা পূরণ হবে যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সেই কাজগুলি করে ফেলতে পারেন কারণ এই বিশ্ব রাশির জাতক জাতিকাদের জীবনে শ্রাবণের চেষ্টা সুখ সমৃদ্ধি বয়ে আনবে এবং এই সময়ে যে কোনো কাজে অগ্রগতির সুযোগ তৈরি হবে কেবল আর্থিক অবস্থার উন্নতি হবে না পারিবারিক ও সামাজিক সম্পর্কের উন্নতি হবে এই বিশ্বরাশির জাতকদের সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়ে তাদের কঠোর পরিশ্রম ফলপশু বয়ে আনবে এবং এই বিশ্বরাশির জাতক জাতিকারা মোট কথা বুধ মার্গি হলে বিশ্বরাশির জাতকরা মিশ্র ফল লাভ হতে পারে কিছু ক্ষেত্রে উন্নতি কিছু ক্ষেত্রে এবং সুবিধা মিলবে আবার কিছু ক্ষেত্রে সমস্যা ও চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং বিশেষ করে এক কথায় বিশ্বরাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত সময় হতে চলেছে বুধের এই মার্গি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন